হাসরের ময়দানে কাউসারের পেয়ালা থেকে এক ঢোক পানি কোন মানুষকে যদি পান করিয়ে দেওয়া হয়, পঞ্চাশ হাজার বছরের কেয়ামত, এই পঞ্চাশ হাজার বছর ওই ব্যক্তির আর কোনো পিপাসা লাগবে? পড়েন, ইন্না আ'তাইনাকাল কাউসার। এই কাউসারটা শুধুমাত্র আমার নবী, আপনার নবী, দয়াল নবী, শেষ নবী, আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতেই থাকবে, আর কারো হাতে থাকবে না। সেই নবীর অনুসরণ যদি না করেন, সেই নবীর সুন্নত যদি পালন না করেন, সেই নবীর আদর্শ যদি ধারণ না করেন, এই কাউসার পাওয়া যাবে না। মুখে মুখে নবীকে ভালোবাসি বললে হবে না, আপনি গাঁজা ছাড়তে হবে ভাই, আপনাকে ব্লু ফিল্ম দেখা বন্ধ করতে হবে। মোবাইলের মধ্যে কি দেখেন এগুলা? খবরদার, নবীর হাতের কাউসার পেতে হলে নবীর আদর্শ মানতে হবে। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, নবী যতগুলো নিষেধ করেছে নিষেধগুলো মেনে চলতে হবে। মা আতাকুম রাসূলু ফাখুযুহু, নবী যেগুলো আদেশ দিয়েছে সেগুলো আপনাকে মানতে হবে। এই সমস্ত নবীর আদর্শগুলো আপনাকে মানতে হবে। আপনি নবীর যত আদর্শ আছে এগুলো যদি মেনে চলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, নবীর হাতে যে কাউসার থাকবে সেই কাউসার থেকে এক ঢোক পানি যদি আপনাকে পান করিয়ে দেয়, পঞ্চাশ হাজার বছর আল্লাহর জান্নাতে প্রবেশ করা পর্যন্ত কোনো পিপাসা লাগবে?